প্রশ্নটা হচ্ছে এমন যে আপনি তো অনেকদিন জাতীয় দলের বাইরে আছেন। আসলে জাতীয় দল আপনার ভাবনাটা কি? যে মিথুনকে আমরা শুরুতে দেখেছিলাম, সে এখন কিভাবে আছে, মানে কোথায় আছে, মানে আপনি নিজে কি ফিল করেন?
না, আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমার যে প্রসেস, আমার যেগুলো করার সেগুলো আমি করে যাচ্ছি। জাতীয় দল আসলে এটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, পারফরমেন্স, তারপরে টিমের টিম কী ধরনের প্লেয়ার চাচ্ছে। তো ওভারঅল এটা অনেক হিউজ একটা ইয়ে, যেটা আমি আসলে চিন্তা করতে চাই না, কারণ এত কিছু চিন্তা করে আসলে ক্রিকেট খেলা ভেরি ডিফিকাল্ট। তো আমি আমার কাজটা করে যাচ্ছি, আমি ডোমেস্টিক যেখানেই খেলছি আমি চেষ্টা করছি আমার টিমের হয়ে কন্ট্রিবিউট করতে। তারপরে যদি আল্লাহ কপালে রাখে তাহলে হবে।
খুলনা ক্যাপ্টেন্সিটা কেমন এনজয় করছেন?
আমি খুবই উপভোগ করছি। যখন টিম ভালো করে অবশ্যই তখন এক্সট্রা একটা ভালো লাগা কাজ করে। তো আমরা খুলনা টিম গত বছর লাস্ট কয়েক বছর বেশ বেশ স্ট্রাগল করছিলাম, আমাদের আসলে টিম অনুযায়ী খেলতে পারছিলাম না। বাট এই বছর যেভাবে আমরা খেলছি আমি আসলে খুবই হ্যাপি। ছেলেরা সবাই খুব সিরিয়াস এবং সবাই খুলনাকে ট্রফি দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের ফার্স্ট ডে থেকেই সেই কমিটমেন্ট নিয়ে আমরা চলছি ইনশাল্লাহ। আর টুর্নামেন্টের শেষের দিকে আমরা লাস্ট এফোর্টটা দিতে পারলে ইনশাল্লাহ আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
ব্যাটিং এ আপনি আছেন, সৌম্য সরকার আছে, বিজয় আছে। আর বোলিং সাইডটা কি ওইভাবে, পেস বোলিং সাইডটা কি ওইভাবে শক্ত আপনাদের, আপনার কাছে কি মনে হয়, মানে শক্তিশালী?
দেখেন, একটা টিমের সব সাইড কিন্তু স্ট্রং হয় না, আপনার ওইটা একটু মেকানিজম করতে হবে যে কোন পার্টটা স্ট্রং কোন পার্টটা উইক আছে, ওইটা ম্যানেজ করে নিতে হবে। আপনার এক পার্ট উইক আছে বলে যে আপনি যে ম্যাচ হারবেন জিনিসটা এমন না। তো আপনাকে সামহাউ টিমের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে ওই ওই যে ল্যাকিংসগুলো আছে ওইগুলোকে ওভার ওভারকাম করে আসতে হবে। কারণ আপনার একটা পার্ট ল্যাকিংস থাকা মানেই যে আপনার ম্যাচ হেরে যাওয়া জিনিসটা তা না। তারপরে আপনি যদি দেখেন আমাদের বোলাররা যথেষ্ট ভালো করছে। আমাদের হয়তো বা বড় নাম নামই কোনো বোলার নাই, বাট যেসব বোলার আছে তারা কন্ট্রিবিউট করছে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আপনার ন্যাশনাল টিমের যখন কামব্যাক করার একটা ভাবনা থাকে তখন প্রস্তুতির একরকম হয়, আর যদি ডোমেস্টিক খেলেন সেখানে প্রস্তুতির অন্যরকম হওয়ার কথা। আপনি ন্যাশনাল টিমের বাইরে, এখন ন্যাশনাল টিমে যাওয়ার জন্য ওই প্রসেসটা মেনটেন করছেন কিনা?
দেখেন, এটা আমি অফ সিজনে এটা করতে পারবো। অফ সিজনে যে ইন্টারন্যাশনালি কী রিকোয়ারমেন্ট সেইভাবে নিজেকে প্রস্তুত করতে পারবো। বাট আপনি ডোমেস্টিকে যখন কম্পিটিশনে আসবেন তখন ওই জিনিসটা আপনি চিন্তা করতে পারবেন না, কারণ ওই টাইমে আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি যে টিমের হয়ে খেলছেন। আপনি যদি ওইভাবে রেডি হতে যে আপনি যদি ডোমেস্টিকে আপনার টিমকে কন্ট্রিবিউট করতে না পারেন তখন তো আপনার টিম সাফার করবে। তো জিনিসটা হচ্ছে এটা আসলে একটা আমার মনে হয় কি বলবো, মানে এটার সাথে আমি একমত না আসলে, যে আপনার ন্যাশনাল টিমের জন্য আলাদাভাবে প্রস্তুত হতে হবে, এখানে আলাদাভাবে প্রস্তুত হতে হবে। আমাদের তো ওই রকম ফ্যাসিলিটিই নাই যে আমি ওইভাবে ইন্টারন্যাশনাল মানের প্র্যাকটিস ফ্যাসিলিটি পাইলে না আমি ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার তৈরি হব। তো এর মধ্যে আমাদের যেটাই আছে ভাইয়া সেটাই আমরা চেষ্টা করি আমাদের সেরাটা দিতে, এবং আমরা চেষ্টা করি আমাদের যে টিমের হয়ে খেলি সেই টিমকে কন্ট্রিবিউট করতে।
ভাই, ন্যাশনাল টিমে যখন ন্যাশনাল টিম থেকে যখন কোনো player out of the form হয়ে যায়, যে আপনি বলছেন যে সার্কেলের বাইরে চলে যায়, তখন আমরা দেখি যে আপনারা নিজেরা নিজের মতো করে কাজ করে তারপর আবার ফেরার চেষ্টা করেন। এই জায়গাটা আপনার কাছে কি মনে হয় যে ন্যাশনাল টিমের যে প্লেয়ারটা বাইরে চলে গেছে তাকে ফেরানোর জন্য নির্বাচক বলেন বা ম্যানেজমেন্ট বলেন, তাদের আলাদা একটা সাপোর্ট দেওয়া দরকার কিনা যে তুমি কাম ব্যাক করো, তোমাকে আমরা এই টিমের সাথে রাখছি, এইচপি টিমের সাথে রাখছি। আপনি তো ন্যাশনাল টিম অনেকদিন খেলেছেন, এমন কোনো প্রসেসের মধ্যে দিয়ে কি আপনি কখনো গেছেন?
না, জিনিসটা ডে বাই ডে বেটার হচ্ছে, হচ্ছে না তা না, ডে বাই ডে ওইগুলো বেটার হচ্ছে, বাট আগে আরও খারাপ ছিল। আসলে আমি শিওর প্লেয়াররা ম্যাক্সিমামই জানে না তাদের প্রতি সিলেক্টর বা ম্যানেজমেন্টের ভিউটা কি।
কেন
আমার মনে হয় এই কমিউনিকেশনটা আরেকটু ক্লিয়ার থাকলে প্লেয়ারদের জন্য সুবিধা হবে, যে ন্যাশনাল টিম থেকে যে বাদ পড়ছে তাকে কেন বাদ দেওয়া হচ্ছে, তার কোন জায়গাটা ইমপ্রুভ করা উচিত, এই ক্লিয়ার মেসেজটা যদি প্লেয়ারদেরকে দেওয়া হয় তারা সেই জায়গায় কাজ করে আবার আসতে পারবে। আমাদের এই জিনিসটা হয় যে ম্যাক্সিমামই আসলে জানে না কেন বাদ পড়ছে বা জানে না কেন চান্স পাইলো। তো এই জায়গাটা থেকে আমি বলবো না যে একই রকম আগের মতনই আছে, but day by day improve হচ্ছে। আমি আশাবাদী যে সামনের দিকে এই জিনিসগুলো নিয়ে আরও কাজ করবে।
আপনি ন্যাশনাল টিম অনেকদিন খেলেছেন, একটা সময় পর আবার সেই জায়গা থেকে সরে এসেছেন বা বাদও পড়ে গেছেন, আপনাকে সে অর্থে সুযোগও দেওয়া হয়নি। এটা নিয়ে আক্ষেপ কাজ করে কিনা? এবং আপনি তো আমরা যেটা দেখেছি, আমরা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখেছি যে আপনি লং রেঞ্জে খেলতে পারতেন, আপনি ইনিংস ক্যারি করতে পারতেন, যেটা বাংলাদেশের এই মুহূর্তে খুবই দরকার। তো সেই জায়গায় আপনি যদি সুযোগ পান তাহলে কি ইনপুটটা দিবেন বা
না, আমি আসলে ভাইয়া সত্যি কথা যেই প্রশ্নটা করলেন যে আপনি ওইটাকে মানে ইয়ে করেন, আমি মানে আফসোস ফিল করি কি না, আফসোস ফিল করি না।
আফসোস আছে কিনা?
কারণ হচ্ছে আমি যেখানে আছি বা যেই টিমে খেলছি ওই টিমে তো ভালো খেলছি, আমি সেই টিমকে তো সেই টিমের আমি মেইন প্লেয়ার হয়ে খেলতে পারছি বা সেই প্লেয়ার আমাকে কাউন্ট করছে। তো আমার কাছে এটাই ইম্পর্টেন্ট যে আমি যেখানে খেলছি সেখানে আমাকে কাউন্ট করছে কিনা, বা আমি এগেনস্ট টিমের সঙ্গে যখন ব্যাটিংয়ে নামছি এগেনস্ট টিম আমাকে নিয়ে চিন্তা করছে কিনা। তো একটা প্লেয়ারের কিন্তু এটাই অ্যাচিভমেন্ট যে আপনি সেটা অস্ট্রেলিয়ার সঙ্গে খেলেন আর সিলেট টিমের সঙ্গে খেলেন, এগেনস্ট টিম আপনাকে নিয়ে চিন্তা করতে হবে। প্লেয়ার, আমি মনে করি যে প্লেয়ার হইলে ওই টাইপের হতে হবে। হয়তো বা ইন্টারন্যাশনাল লেভেলে আমি গেলে আমাকে নিয়ে কেউ চিন্তা করবে না, তো আমি আমি ওখানে যদি যেতেও চাই আমি ওইভাবেই যেতে চাই যেন আমি ওখানে গেলে আমি টিমের মেইন প্লেয়ার হয়ে থাকতে পারি এবং এগেনস্ট টিম আমাকে নিয়ে চিন্তা করবে।
ভাইয়া, গত এক মাস হলো আপনি কোয়াব সভাপতি হয়েছেন, আবার ক্রিকেটে খেলছেন।
আর আগের দিনটা আর এখনকারটা কেমন ফিল করছেন? মানে কোয়াবের সভাপতি হওয়ার পর খেলা।
ক্রিকেটাররা কোনো কিছু বলে কিনা, যেমন এই দরকারগুলো আপনার কাছে এখন তো কাছে বেশি থাকে।
না দেখেন, এটা খুব স্বাভাবিক যে আপনি যখন একটা রেসপন্সিবল জায়গায় থাকবেন তখন আপনার কাছে বিভিন্ন ধরনের সমস্যা আপনার কাছে আসবেই। তো এটা জিনিসটা হচ্ছে যে আমি তো ওদের খুব কাছের, আমাকে কিন্তু চাইলেই ফোন দিতে পারে, আমাকে চাইলেই আমার সাথে দেখা হয়, আমাকে বলে। তো এটা বলবে খুব স্বাভাবিক। আর এটা জেনেই আমি এই জায়গায় এসেছি এবং আমি চেষ্টা করছি আমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট থেকে আমি কিভাবে প্লেয়ারদের হেল্প করতে পারি। আমি মানে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার হয়তো বা অ্যাবিলিটি অনেক কম, বাট আমি সবসময় প্লেয়ারদের রাইটসের জন্য আমি প্লেয়ারদের পাশে থাকব।
ভাইয়া, যেমন আগে একটা সময় কথা শুনতাম যে ক্রিকেটাররা বলছে আমরা আরেকটা লিগ চাই, আরেকটা টি টোয়েন্টি লিগ চাই, সেটা তারপরে এনসিএল আসলো। এবং এনসিএল এ আমি অনেক ক্রিকেটারের সাথে কথা বললাম, তারা বলছে যদি আরো একটা লিগ হয় টি টোয়েন্টির জন্য তাহলে সেটা আরো ভালো হবে। এবং আজকে ইয়াসিন আপনি যে কথা বলে গেছেন যে একটা লিগ যদি আমাদের দরকার হয় সেটা আমরা কোয়াবের সাথে কথা বলবো, কোয়াব এটা নিয়ে উপস্থাপন করবে বোর্ডের কাছে।
হুম।
তো আপনি তো কোয়াবের সভাপতি, আপনি কি মনে করেন যে একটা লিগের কথা বলবেন কিনা? নতুন
নতুন বোর্ডের।
দেখেন, আমার আমাদের প্লেয়ারদের চাওয়া কিন্তু খেলা, যত বেশি খেলা হবে আমরা তত খুশি।
নতুন বোর্ড আসছে,
আমরা আসলে বাসায় বাসায় বসে থাকতে চাই না।
বলবেন কিনা ভাই?
না, আমি এই ব্যাপারে আমি টু বি অনেস্ট আমার সঙ্গে কারো এখনো কথা হয়নি যে আরও কোনো টুর্নামেন্ট করা যায় কি না। বাট একটা জিনিস আমরা সবাই ফিল করছি, যেটা আমাদের পুরো বাংলাদেশে খেলা বন্ধ, সেটা বন্ধ আছে। সেটা কিন্তু আমাদের বোর্ড প্রেসিডেন্ট উনিও জিনিসটা কিন্তু নোটিস করছে, উনিও চাচ্ছে যে সারা বাংলাদেশে আবার ক্রিকেট শুরু হোক। তো এটা খুব ইম্পর্টেন্ট যে সারা বাংলাদেশে খেলা শুরু হওয়াটা। শুধুমাত্র আমরা যে টপ লেভেলে আছি, আমরা শুধু খেলবো বেশি আর বাকিরা খেলা পাবে না, এটা আসলে ওয়ার্ক করে না। জিনিসটা হচ্ছে আপনাকে একদম রুট লেভেল থেকে খেলাটা শুরু করাটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি পুরো বাংলাদেশে আবার খেলা ছড়িয়ে দিতে পারি, যত বেশি খেলবে তত প্লেয়ার বেশি আসার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য আমাদের এই জিনিসটা নিয়ে অবশ্যই কাজ করা উচিত। রুট লেভেল থেকে শুরু করে টপ লেভেলে যত বেশি খেলা বাড়ানো যায় আমাদের সেই দিকে চেষ্টা করা উচিত।
মিথুন ভাই, আপনি যেহেতু কোয়াবের সভাপতি, আপনাকে এই প্রশ্নটা আমি করতে চাই। সেটা হচ্ছে যে আমি কয়েকদিন আগে ডোমেস্টিক একটা একদম বোলারের সাথে কথা বলছিলাম, তো তাকে একটা টিমে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে তাকে স্ট্যান্ড বাই করে রাখা হয়েছে এবং সেই প্লেয়ারটা খুবই প্রমিজিং প্লেয়ার, তার সাথে অনেক টপ লেভেলের কোচরা তাকে পছন্দ করে এবং নাম বলছিলাম আমি অন এয়ারে।
হুম
তো ওই ক্রিকেটারের আক্ষেপটা ছিল এই জায়গায় যে আমার মতো তরুণরা যদি সুযোগ না পায় এনসিএল এর মতো জায়গায়, এনসিএল এ ভালো করলে আমি বিপিএল খেলবো, বিপিএল করলে আমি ন্যাশনাল টিম পর্যন্ত আসতে পারবো।
হুম হুম হুম
আপনি তো ক্রিকেটের উন্নয়নের সাথেই কাজ করবেন, আপনি সিনিয়র প্লেয়ার, আপনার দায়িত্ববোধটা ওই ওই জায়গায়।
হুম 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 হুম
এমন ছোট ছোট অনেক গল্প আছে মিথুন ভাই, যারা প্লেয়াররা খেলতে চায় কিন্তু বিভিন্ন কারণে তাদের খেলা হয় না। সেই বোলারটা আমার কাছে অনেক আক্ষেপ করেছে যে আমি চাইছিলাম যে এই এনসিএলটা খেলবো, আলটিমেটলি পারিনি।
হুম হুম
তো আপনি কোয়াবের সভাপতি, আপনার ওই দায়িত্বটা আপনি দেখাবেন কিনা যে যেই প্লেয়াররা দল পায় না, দল পাইলে স্ট্যান্ড বাই থাকে, টিমের সাথে থাকতে পারে না, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে যদি একটু সুযোগ করে দেন, আলটিমেটলি দেশের ক্রিকেটের উন্নতি হবে।
হুম। না, এটা আপনি যেটা বলছেন অবশ্যই এটা দেশের স্বার্থে ভালো হবে, কিন্তু অ্যাট the same time আমার লিমিটেশনটাও আপনার বুঝতে হবে যে কোন ছেলেটা বঞ্চিত হচ্ছে, ওটা খোঁজাটা আমার জন্য খুব ডিফিকাল্ট। কারণ এইগুলা খোঁজার জন্য দেখেন সিলেক্টররা না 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 আমি বুঝতে পেরেছি যে আমি শিওর যে ধরেন যারা অলরেডি ট্যালেন্ট আছে বা পারফর্ম করছে এরকম প্লেয়ার কিন্তু বঞ্চিত হয় না।
আপনার আশেপাশে মিথুন ভাই সে কিন্তু টপ লেভেলের ক্রিকেটও খেলে।
জিনিসটা হচ্ছে হয়তোবা সুযোগ অনেকে কম পায়, অনেকে বেশি পায়। তো এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে ম্যানেজমেন্টের চোখে যখন আসে বা একটা টিম যখন করা হয়ে যায় তারপরে। তো জিনিসটা হচ্ছে আমরা চোখের সামনে যখন একটা ট্যালেন্ট দেখি বা একটা ওই রকম সম্ভাবনা দেখি, তখন কিন্তু আমরা কখনোই ইগনোর করি না। এটা আমরা প্লেয়ার প্লেয়াররাও করি না। কারণ আমি দেখেন খুলনা টিমের ক্যাপ্টেন, আমি তো অবশ্যই চাবো আমার টিমে বেস্ট প্লেয়ারটা আসুক, যেই প্লেয়ারটা আমার টিমে কন্ট্রিবিউট করবে। আমি কখনো চাবো না এমন কোনো প্লেয়ার আসুক যাকে দিয়ে আমার কোনো কাজে দিবে না। তো আমি শিওর বাকি যারা চিন্তা করে এইভাবেই চিন্তা করে, হয়তোবা অনেকেই আনলাকি থাকে যে চোখের আড়ালে পড়ে যায়। এটা দেখেন না, শুধু যে নিচের লেভেলে হচ্ছে তা না, আপনি টপ লেভেলেও দেখবেন ন্যাশনাল টিমেও কিন্তু অনেক প্লেয়ার আছে যারা অনেক বেশি সুযোগ পায়, অনেক প্লেয়ার আছে একটা দুইটা সুযোগ পাওয়ার পরে বাদ পড়ে যায়। তো এটা কিছুটা লাকেরও ব্যাপার আছে, ঠিক আছে। তো এটা অনেক ডিটেলস একটা ব্যাপার, বাট আমার মনে হয় না যে ইচ্ছাকৃত বা কারো প্রতি অন্যায় করবে এরকম চিন্তা করে কেউ এইগুলা করে। হয়তোবা অনেক সময় হয় কি যে একটা ট্যালেন্ট কারো চোখের চোখের আড়াল হয়ে যায়, বাট আমি বিশ্বাস করি যদি কারোর মধ্যে সেরকম পটেনশিয়াল থাকে বা ওইরকম ট্যালেন্ট থাকে, তাহলে টুডে টুমোরো হয়তোবা আজকে হচ্ছে না কালকে সে ব্যাক করবে।
কোয়াবের কাছে যদি এমন কোনো সমস্যা নিয়ে কোনো ক্রিকেটার হাজির হয়, তারা কি টপ লেভেলে কথা বলে এটাকে সমঝোতা করবে কিনা, যদি কোয়াবের কাছে কোনো ক্রিকেটার আসে?
দেখেন, যদি একজনের পারফরমেন্সের পিছনে এনাফ এভিডেন্স থাকে যে সে একটা জায়গায় ডিজার্ভ করে, তার ওই এভিডেন্স থাকতে হবে। তার ট্যালেন্ট শুধু প্র্যাকটিসে আছে এটা দেখে কখনো মানে বলা সম্ভব না। বাট আমি যদি ধরেন কথার কথা সবার চোখে পড়ছে একটা ছেলে খুব পারফর্ম করছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা দেখেন আমাদের ক্রিকেটে কেউ তো শত্রু না, আমরা কিন্তু সবাই বন্ধুদের মতো, বন্ধুর মতন, কেউ সিনিয়র ফ্রেন্ড, কেউ সমবয়সী, কেউ জুনিয়র, আমরা কিন্তু সবাই সবাইকে চিনি। তো এই ক্ষেত্রে হয় কি যে আপনি যেমন আপনার কলিগকে কিন্তু বলতেই পারবেন যে ভাইয়া ওই ছেলেটা অনেক ট্যালেন্ট, আপনি ওকে দেখতে পারেন। তো আমরাও কিন্তু এই জিনিসটা বলতে পারি, but end of the day এই ডিসিশন মেক করার জন্যে স্পেসিফিক কিছু মানুষ আছে, ফাইনাল কল কিন্তু তাদের দিক থেকে আসতে হবে।
আ ভাইয়া, নতুন বোর্ড সভাপতিকে কোয়াবের সভাপতি হিসাবে শুভেচ্ছা জানিয়েছেন কিনা?
জি, আমাদের আপনারা হয়তো বা দেখছেন কিনা আমি জানি না, আমরা রিসেন্টলি আমাদের কোয়াবের একটা অফিসিয়াল ফেসবুক পেজ খুলেছি। আমরা প্রতিনিয়ত সেখান থেকে আমরা সবাই উইশ করছি, এবং বুলবুল ভাই তো আমাদেরই মানুষ, এবং ক্রিকেটে যারা আছে তারা তো সবাই আমাদের, ইভেন পাইলট ভাই আমাদের কোয়াব থেকেই কিন্তু উনি উনি হ্যাঁ ডিরেক্টর হয়েছে।
তার জন্য আসলে ক্রিকেটার হলো।
তো ডেফিনেটলি ওনাদের সঙ্গে সবারই সবার সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা উইশ করেছি।